হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখুন, আজকে হলো আমার মেয়ের জন্য পরোটা বানাইতেছি এখানে। তো এখানে আমি ডাল রান্না করছি, ডাবলির ডাল, ছোলার ডাল রান্না করা হয়েছে এখানে। এই যে সকাল সকাল রান্না করছি। আর এইখানে হলো ওই যে পরোটা ভাজতেছি মেয়ের জন্য, স্কুলে চলে যাবে। পরোটা ভাজতেছি, আপনাদের দেখাই। তো এক পাশ হয়ে গেছে। তো আমার মেয়ে কালকে বলছে যে মা সকালে পরোটা বানাই দিও। তো আমি অনেক সকালে উঠছি। তো ডাল রান্না করা, এই যে দেখুন, এই যে ডাল দিয়ে পরোটা খাবে। কত সুন্দর হয়েছে কালারটা। এটা গরম করা হলো, আর এটা হলো ভাজা দিতেছে পরোটা, মেয়ে খাবে। পরোটা ভাজা হয়ে গেছে এক পাশ, এক পাশে হয়ে গেছে, তো উল্টে দিলাম। তো এটা আমি এখন উঠিয়ে ফেলবো। মেয়েকে ডাকতেছি, মেয়ে শুনেই না। তো দেখুন পরোটাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে দিয়ে ফেলবো। দেখুন লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল না হলে আমার মেয়েরা খায় না, বলে কি কাঁচা রয়েছে। তো আর একটা দিয়ে দিলাম। তো এখানে ডাল দিয়ে পরোটা দিয়ে আমার মেয়ে খাবে। একটা বানানো হলো পরোটা। তো এই আর একটা বানিয়ে নিতেছি, উল্টিয়ে দিই, তেল দিয়ে দিব। আর আব্বু বলতেছে আমিও খাবো, সবাই মেয়েরা সবাই বলতেছে খাবে। তো চারপাশ দিয়ে তেল দিয়ে দিলাম। দেখুন ফুলে উঠতেছে মাঝখান দিয়ে। তো ডাল আর পরোটা খাবে মেয়েরা, রুটি পরোটা। হয়ে গেছে পাশটা অলরেডি।
তো সকাল সকাল নাস্তা বানিয়ে নিলাম। অনেক সকাল উঠছি, ভালো করে কথাও বলতে পারতেছে না, গলাটা ব্যথা করতেছে। তো মেয়ে আবদার করছে যদি না বানাই দিই তাহলে কেমন হয়। তো এই যে ওই পাশটা হয়ে গেছে, তো এই পাশটা উঠিয়ে দিলাম, এই পাশটাও হয়ে গেছে। রুটি পরোটা বানিয়ে দিলাম মেয়েদের। আনিকাও খাবে বলছে, আয়সা তো রুটি হলে কথাই নাই, বাবা রে বাবা, ভাত না খায় রুটি খাবে খালি। তো পরোটা বানানো শেষ, তো এটা উঠাই রাখি। তো আপনাদের আল্লাহ হাফেজ দিয়ে দিই। সকাল সকাল কে কে রুটি পরোটা খান অবশ্যই কমেন্টে জানাবেন। রুটি খায় অনেকে, পরোটা খায় অনেকে, মানে ডাল রুটি পছন্দ অনেকের। তো বানানো হইল দুইটা রুটি পরোটা। তো ফাইনাল লুকটা দেখাই, এই যে পরোটা আর হলো ডাল। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের। তো আর একটা দিয়ে দিই রুটি, আমি এটা পরোটা বানাবো, আর একটা দিয়ে দিলাম। তো গাইস আল্লাহ হাফেজ দিয়ে দিই, আল্লাহ হাফেজ।